তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
শাকিব খানকে নিয়ে আরশাদ আদনানের নতুন মিশন, সঙ্গী হবেন নায়িকা নাজিফা তুষি। শাহেনশাহ বীর, মনের মতো মানুষ পাইলাম না, লিডার আমি বাংলাদেশ, একের পর এক ফ্লপ সিনেমার কারণে অনেকেই ধরে নিয়েছিলেন শাকিব খানের কেরিয়ার বোধহয় শেষ। তবে আরশাদ আদনানের প্রিয়তমা সিনেমার পর নতুন করে ঘুরে দাঁড়ান শাকিব খান। ইতিহাস রচনা করেন বাংলা চলচ্চিত্রের। এবার শুধু প্রযোজক নন, পরিচালক হিসেবে আসছেন ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান। সঙ্গী হিসেবে নিচ্ছেন শাকিব খানকেই। আরশাদ আদনানের রাজকুমার সিনেমাটিও দর্শক মহলে বেশ প্রশংসিত। গত ঈদে দাপটের সঙ্গে ব্যবসা করে। তখন থেকেই শাকিব খানকে নিয়ে নতুন এক গুঞ্জনের সূচনা হয়। ভার্সেটাইল মিডিয়া থেকে বিগ বাজেটের একটি সিনেমা নির্মিত হবে। সেখানে এমন একজন নায়িকা থাকবেন যিনি কিনা কখনো কিং খানের সঙ্গে অভিনয় করেননি। যদিও প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধার বিষয়টি নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি। এবার শাকিবের সেই নায়িকার নাম জানা গেল। একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, হাওয়া খ্যাত নাজিফা তুষি হতে যাচ্ছেন শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা। তবে সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হবে তা এখনও জানা যায়নি। পরবর্তীতে জানিয়ে দিবেন বলে প্রযোজক জানিয়েছেন। এরই মধ্যে প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুটিংয়ের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন অপেক্ষা শাকিবের শিডিউলের। আরও একটি চমকপ্রদ তথ্য ও এই সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন সময়ের দাপটে প্রযোজক আরশাদ আদনান। হাওয়া, আইসক্রিম, নেটওয়ার্কের বাইরে এই সিনেমাগুলোতে দর্শক নাজিফা তুষিকে দেখেছেন। শাকিব খানের নায়িকা হওয়ার বিষয়টি তার জন্যও চমকপ্রদ বটে। হাওয়ার সাফল্যের পরও দীর্ঘদিন কোনো কাজে দেখা যাচ্ছে না তাকে। মাঝেই এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বড় কিছুর মাধ্যমে হাজির হবেন, আপাতত এ নিয়ে মুখ খোলা নিষেধ। শাকিব খান ও নাজিফা তুষির সিনেমাটি নিয়ে বিশেষ পরিকল্পনা এঁটেছেন প্রযোজক আরশাদ আদনান। তাদের এই সিনেমাটিও বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হবে। গল্প ও শুটিং লোকেশনেও থাকবে বৈচিত্র্য। এছাড়া এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একের পর এক সিনেমা নির্মাণ হবে। বছর জুড়ে দর্শকদের হলমুখী রাখতে এই বিশ্ববাজারে বাংলাদেশি সিনেমার বাজার ধরতে এমন সিদ্ধান্ত নিয়েছেন ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার প্রযোজক আরশাদ আদনান।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।